হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, রান্নার ভিডিও। কুকিং চ্যানেলে তো রান্নার ভিডিওই হবে, তো রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আমি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর ডিম দিয়ে রান্না করছি, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। কীভাবে রান্না করছি তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে তেল দিয়ে দিছি, তেলগুলো হালকা গরম হয়েছে, আর এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব আর একটু লবণ দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে দুইটা ডিমকে মাঝখানে একটা ডিমকে দুই ফালি করে সাইড পিস করে নিলাম। ওগুলাকে ভেজে নিব একটু, সেই জন্য তেলের মধ্যে আগে থেকে লবণ হলুদ দিয়ে দিলাম। যেহেতু এগুলা কাটা ডিম, এগুলাতে লবণ হলুদ মাখাতে গেলে কুসুম বের হয়ে যাবে, সেই জন্য আমি তেলের মধ্যেই দিয়েছি। দেখো আমি চার পিস যে পাশে কুসুম আছে ওই পাশটা উপর করে দিলাম, যাতে ভাজার পরে আর ভেঙে যাবে না রান্নার সময়। আমি একটু লাল লাল করে দুই পাশ ভেজে নিব ভালো করে। তো আমি এক পাশে ডিমগুলাকে সরাই দিয়ে একটু লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, ওগুলা দিয়ে রান্না করব, সেই জন্য আলুগুলাকে একটু ভেজে নিব। পাশে দিয়ে আলুগুলা ভেজে নিব, যেহেতু ফ্রাই প্যানটা একটু বড় আছে তাই সব কিছু একসাথে দেওয়া যায়। আলুগুলাকে এক সাইডে সরাই নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি পাশে দিয়ে পেঁয়াজ কুচিগুলাকেও দিয়ে দিব। আগে চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলোকে একটু লাল করে ভাজি নিব আলুগুলার সাথে। আমি এই পাকের ডিমগুলাকেও উল্টাই দিছি, দেখুন এক পাশ হয়ে গেছে কি সুন্দরভাবে, আরেক পাশ হয়ে যাবে। চুলার জালটা একটু কমে রাখতে হবে, বেশি বাড়ানো যাবে না। আমি আলু আর চিংড়ি মাছগুলাকে একটু একসাথ করে ভেজে নিচ্ছি। এবার এগুলাকে এক সাইডে নিয়ে নিলাম, নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলাকে একটু ভেজে একসাথ করে রান্না করব। খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায়, বেশি টাইম লাগে না, অল্প সময়ে আমি রান্নাটা করে ফেলছি, দশ মিনিটও লাগে নাই, তার থেকেও কম লাগছে টাইম।
আর খেতে অসাধারণ হয় এভাবে রান্না করলে। তোমরা বাসায় একবার ট্রাই করে দেখো, অনেক ভালো লাগে খেতে। চিংড়ি মাছ আর আলু ডিম দিয়ে এভাবে রান্না করলে ফ্লেভারটা অনেক ভালো লাগে চিংড়ি মাছের। আমি বেশি করে রান্না করলাম না, আমরা মানুষ বাসায় দুইজন, সেই জন্য দুইজনের জন্যই রান্না করছি অল্প করে, দুপুরবেলা যেন শেষ হয়ে যায় সেই জন্য। আমি ডিমগুলো উঠাই নিচ্ছি, ডিমগুলো হয়ে গেছে সেই জন্য। ডিম তো আর আলুদের আলুর সাথে মিশানো যাবে না, এগুলো ভেঙে যাইতে পারে, সেই জন্য তুলে রাখলাম। তো পেঁয়াজগুলোকে একটু পাশ থেকে হালকা লাল করে ভাজবো, বেশি ব্রাউন কালার করব না, হালকা করলে হয়ে যাবে। তারপরে আলুর সাথে মিশাই ফেলবো আর মশলা সব একসাথে দিয়ে কষাবো। দেখুন আলুগুলো অনেকটা ভাজা হয়ে গেছে আর এভাবে সিদ্ধ হয়ে যায় অনেকটা, সেই জন্য রান্না করতে টাইম লাগে না, ভাজার সময় সিদ্ধ হয়ে যায়। এক পাশে পেঁয়াজ ভাজলাম, আরেক পাশে আলুগুলা ভাজা হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল, সেই জন্য টাইম লাগে না। এবার আমি সব কিছুকে মিশাই ফেলবো একসাথে। দেখুন আমি পেঁয়াজগুলোকে একেবারে লাল লাল করি নাই, একটু আধা কাঁচা রাখছি। এভাবে রান্না করলে পেঁয়াজগুলোকে গলায় ফেললে ভালো লাগে না, বেশি সিদ্ধ করা যাবে না পেঁয়াজ। আমি এখানে একটু রসুন বাটা দিয়ে দিলাম আর একটু আদা বাটা দিয়ে দিলাম, যাতে গরু গোস্তর মতো ফ্লেভার আসে। এগুলাকে আমি একটু ভেজে নিব। এই তো দেখুন অনেকটাই ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে একে একে সকল মশলা দিয়ে দিব। প্রথমে হলুদের গুঁড়া দিব, যেহেতু ভাজার সময় একটু হলুদ গুঁড়া দেওয়া হয়েছে তাই এখন একটু কমাই দিব, এক চামচের থেকে একটু কম দিলাম। প্লিজ বন্ধুরা, আমার এই ফাঁকে একটা কল চলে আসছিল, সেই জন্য কলটা রিসিভ করে ফেলছি, আওয়াজ হয়েছে, তোমরা ওটা স্কিপ করো বন্ধুরা। তো আমি দেখো এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে শুকনা মরিচ দিয়ে রান্না করবো আর কাঁচামরিচ একটু করে বাটা দিব, তোমরা চাইলে কাঁচামরিচ ফালি করে দিতে পারো। বন্ধুরা প্লিজ আবারও বলতেছি, যদি বাইরের কোনো আওয়াজ পাও ওগুলো স্কিপ করো।
এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ কষাবো আগে। ডিমটা এখন দিব না, ডিম পরে দিব, আগে আলু আর মশলাগুলোকে কষাবো। দেখো আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম একটু, বেশি না অল্প করে দিতে হবে, যেহেতু এখানে আলু আর চিংড়ি মাছের পরিমাণটা কম, তাই বেশি দেওয়া যাবে না, ঝাল না হলে বেশি হয়ে যাবে, খাওয়া যাবে না। তারপরও অনেকটাই হয়েছে, একটু ঝাল ঝাল। দেখো অনেকটাই পানি কমে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। যাদের ফ্যামিলিতে মানুষ কম তারা এভাবে রান্না করতে পারো, আর বেশিও রান্না করতে পারবা। আমি এখানে মানুষ কম সেই জন্য দুইটা ডিমকেই দিলাম, তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো, কম বেশি রান্না করে রান খেতে পারো। এভাবে অসাধারণ হয় খেতে, আর বিশেষ করে চিংড়ি মাছের কারণে ভালো লাগে। চিংড়ি মাছটা না দিলে অত ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে আর একটু পানি দিয়ে দিব। দেখো আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে কষে নিব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে, সেই জন্য আমি উপরে দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তোমাদেরকে বললাম না এই রান্নাটা করতে বেশি টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে ভাজা জিরার গুঁড়া দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, গ্রান অনেকটা গ্রান লাগে, একটু ভাজা ভাজা গ্রান ভালোই লাগে। এবার আমি নামিয়ে নিব চুলা থেকে। আমার রান্নাটা প্রায় শেষ, দেখো। আর আমি এখানে বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখলাম। আমি নামিয়ে একটা প্লেটে উঠায় নিয়েছি সবগুলা। প্লেটে যা আছে ওগুলাই হইলো, আর এর বেশি হয়নি, এগুলাই আমাদের দুইজনের হয়ে যাবে দুপুরের। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে আর খেতে অসাধারণ ছিল। আমার থেকে অনেক ভালো লাগছে গরম ভাতের সাথে। আমার হাজব্যান্ডও বলছে অনেক ভালো লাগছিল ওনার থেকেও।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল, তোমরা আমার জন্য দোয়া করো আর আমাকে বেশি বেশি করে ভালোবাসো। ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবা। আল্লাহ হাফেজ।